দর্শক দেখেন, পুরান বাস স্ট্যান্ড থেকে রাজবাড়ী রাস্তার মোড় পর্যন্ত কত সুন্দর একটা লাইটিং করা হয়েছে। সত্যি লাইটিংটা অনেক সুন্দর হয়েছে, খুব সুন্দর করে লাইটিংটা করা হয়েছে। এখানে মানুষ ঘুরতে আসছে, অনেকে ছবি তুলতেছে, অনেকেই করতেছে। অনেক সুন্দর একটা করা হয়েছে। খুব সুন্দর একটা লাইটিং এর ব্যবস্থা করা হয়েছে, খুবই সুন্দর একটা করা হয়েছে। দর্শক দেখতে পাচ্ছেন, এটা পুরানো বাস স্ট্যান্ড থেকে রাজবাড়ী রাস্তার মোড়ে যাওয়ার সময় এত সুন্দর একটা লাইটিং এর ব্যবস্থা করা হয়েছে। খুবই সুন্দর একটা ডেকোরেশন। লাইটিংটা খুবই সুন্দরভাবে সাজানো হয়েছে লাইট দিয়ে, দেখতে পাচ্ছেন। রাজবাড়ী রাস্তার মোড় থেকে পুরানো বাস স্ট্যান্ড পর্যন্ত যে রোডটা খুব সুন্দর করে এটা সাজানো হয়েছে।